গোপাল, এই গোপাল, বাবাকে টিফিনটা দিয়ে আয়।
কি রে গোপাল, তুই আজকে স্কুল যাস নাই?
জানো না বাবা, আজকে রবিবার, এই যে তোমার জন্য খাবার এনেছি। বাবা, আমিও তোমার সাথে কালকের থেকে খেতে আসবো, আমাকে নিয়ে আসবা তো?
না বাবা, এটা তো আমাদের কাজ, তুমি পারবা না, তুমি শুধু পড়াশোনা করো।
কি রে গোপাল, চলে আসছিস বাজার থেকে? তাহলে সবজি নিয়ে আয়। আচ্ছা মা, কি কি আনতে লাগবে? লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মিট মশলা, গরম মশলা। আজকে একটু মাংস রান্না করব। সাবধানে যাস, দুগা দুগা। এই তো চলে আসছি দোকানে, এখন খরচা নিব। আরে বাবু, কি নেবে? লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, মিট মশলা দাও। মা, মা, মা তো দেখি বাড়িতে নাই। মা মনে হয় পাশের বাড়ি কাকিমুনির বাড়ি। আচ্ছা, তাহলে ব্যাগটা আমি এখানে রেখে খেলতে।
কিরে রিয়া, এতদিন পরে দেখা হলো, কেমন আছিস? চল খেলতে যাই।
না রে, এখানে সন্ধ্যা হলে শিয়াল বের হয়।
কি রে, তোরা এখনো বাড়ি যাসনি? এখানে সন্ধ্যা হলে শিয়াল বের হয়।
আরে আমি বাড়িতে যাই।
না রে, আমিও বাড়িতে যাই, তুইও যা।
হ্যালো গাইস, এটা আমাদের প্রথম কার্টুন ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও please. Tata, bye bye, good night all.